আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম। ও মানব জাতি শোনো, তোমরা সবাই আমি রবের ইবাদত করো। আল্লাহ তাআলা এখানের ভিতরে শুধু মুমিনকে উল্লেখ করে নাই, আল্লাহ তাআলা ইয়া আইয়ুহান নাস বলে মানব সম্প্রদায়কে ডাক দিয়েছেন। এর ভিতরে মুমিনও শামিল, এর ভিতরে ইহুদিও শামিল, এর ভিতরে নাসারাও শামিল, এর ভিতরে যত সম্প্রদায় আছে সমস্ত সম্প্রদায় শামিল। আমরা মনে করি না আল্লাহ মনে হয় আমাদেরকে ইবাদত করার জন্য বলছে, বলে না না, আল্লাহ তাআলা সমস্ত মানুষকে ইবাদত করার জন্য বলছে। এখন বলবেন হুজুর আমরা তো ইবাদত করি, হিন্দুরাও তো ইবাদত করে, আল্লাহ তো বলছে ইবাদতের জন্য, আমরা ইবাদত করি আল্লাহর, হিন্দুরা ইবাদত করে মূর্তির, আল্লাহ বলছে ইবাদতের জন্য, তারাও ইবাদত করে, আমরাও ইবাদত করি। আল্লাহ বলে না, কার ইবাদত করার জন্য বলছি শোনো, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। ও মানুষ শোন, আমি ইবাদত করার জন্য বলছি যে তোমাকে সৃষ্টি করছে। বলেন তো আমাদেরকে সৃষ্টি করছেন কে? আল্লাহ বলতেছেন যে তোমাকে সৃষ্টি করেছে তার ইবাদত করো। এবার বলেন তো দেখি মূর্তি কাউকে সৃষ্টি করছে কিনা? মূর্তি কাউকে বানাইছে কিনা? পাথর কাউকে বানাইছেন কিনা? বিভিন্ন চন্দ্র সূর্য আমরা যে দেখতে পাই, এই চন্দ্র সূর্য আজ পর্যন্ত কোনো মানুষ সৃষ্টি করছে? কোনো পিপিলিকাও সৃষ্টি করে নাই, মানুষ সৃষ্টি করবে তো দূরের কথা। আল্লাহ বলছেন বান্দা, সুবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, ওই রবের ইবাদত করো যিনি তোমাকে সৃষ্টি করেছেন। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। শুধু তোমাকে সৃষ্টি করে নাই, তোমার পূর্ববর্তী হযরতে আদম থেকে নিয়ে যত মানুষ পৃথিবীতে আসছে সকলকে সৃষ্টি করেছেন কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বে যারা ছিল তাদেরকে সৃষ্টি করেছেন কে? আসমান সৃষ্টি করেছেন কে? জমিন সৃষ্টি করেছেন কে? ঈমানের আওয়াজে বলি, এই বৃক্ষলতা তরুলতা সৃষ্টি করেছেন কে? সবকিছু সৃষ্টি করেছেন আল্লাহ। ইবাদত করতে হবে কার? আল্লাহ বলছে আমার ইবাদত করো। মানব জাতিকে আল্লাহর ইবাদত করার জন্য বলছে, কিন্তু মানব জাতি দুনিয়ার ভিতরে এসে আল্লাহর নাফরমানি শুরু করে দিয়েছেন। মানব জাতি যখন আখিরাতের ভিতরে ছিলেন তখন আল্লাহ তাআলা বলছিলেন, ও মানব জাতিরা, তোমরা তো দুনিয়াতে যাইতেছো, বলো তো দেখি তোমাদের রব কে? তখন সকলে বলেছিলেন আমাদের রব হলো একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা অঙ্গীকার নিয়েছিলেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম, ও আদম সন্তান শোন, আমি কি তোমাদের কাছ থেকে অঙ্গীকার নেই নাই? আমি কি তোমাদের কাছ থেকে শপথ নেই নাই? তোমরা কি আমি রবের সঙ্গে ওয়াদা করো নাই? আল্লা তা'বুদুশ শাইতান, যে তোমরা দুনিয়াতে শয়তানের ইবাদত করবা না, দুনিয়াতে মূর্তির ইবাদত করবা না, দুনিয়াতে পাথরের ইবাদত করবা না, দুনিয়াতে গাছের ইবাদত করবা না, দুনিয়াতে মাছের ইবাদত করবা না, দুনিয়াতে সূর্যের ইবাদত করবা না, দুনিয়াতে চন্দ্রের ইবাদত করবা না, দুনিয়াতে তারকার ইবাদত করবা না, দুনিয়াতে বিভিন্ন প্রাণীর ইবাদত করবা না, একমাত্র আমি আল্লাহর ইবাদত করবে বলে আল্লাহর কাছে আমরা ওয়াদা করছি কিনা? আমিও করেছি, আপনিও করেছেন, হিন্দুও করেছে, ইহুদিও করেছে, নাসারাও করেছে, সমস্ত মানব জাতি আল্লাহর সঙ্গে ওয়াদা করেছে, আল্লাহ, আমরা দুনিয়াতে গিয়ে তোমার ইবাদত করব, আমি দুনিয়াতে গিয়ে তোমার কথা মানব, আমি দুনিয়াতে গিয়ে তুমি যেইভাবে আমাদেরকে চলতে বলো চলবো, যেইগুলা থেকে বিরত থাকতে বলো থাকবো, কিন্তু দুনিয়াতে আসার পর আল্লাহর কথা ভুলে যাই।